আমাকে আপনাকে রিজিক দেওয়ার মালিক পালনেওয়ালা কে? এর মধ্যে চুল পরিমাণ কোনো সন্দেহ নাই, কথা ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, রব শব্দের অর্থ হলো পালনেওয়ালা। তাহলে রুহের জগতে আল্লাহ তো একটা নাম না, আল্লাহ রাব্বুল আলামিনের অনেক নাম আছে, কথা ঠিক না বেঠিক? আল্লাহর এক নাম আছে রহমান, আল্লাহর আরেক নাম আছে রহিম, আল্লাহর এক নাম আছে গফফার, আল্লাহর আরেক নাম আছে গফুর, আল্লাহর এক নাম আছে সাত্তার, আল্লাহর এক নাম আছে জাব্বার, আল্লাহর এক নাম আছে মাজিদ, আল্লাহর এক নাম আছে রশিদ, আল্লাহর এক নাম আছে কবেদ, আল্লাহর এক নাম আছে বাসেদ। এইভাবে আল্লাহর অনেকগুলো নাম আছে, 99টা নাম আমরা জানি, কথা ঠিক না বেঠিক? নামের ফজিলত অবশ্যই অবশ্যই আছে। হাদিস শরীফের ভিতরে আসছে, কেউ যদি আল্লাহকে মহব্বত করে, আল্লাহকে ভালোবেসে বুকের ভিতরে জায়গা দিয়া আল্লাহর 99টা নাম মুখস্থ করতে পারে, আদখালাহুল্লাহুল জান্নাহ, আমি আল্লাহ নিজ জিম্মাদারিতে জান্নাতের মালিক বানায় দিব। এখন প্রশ্ন করতে পারেন, হুজুর আল্লাহর তো অনেক নাম, তাহলে আল্লাহ রুহের জগতে রব শব্দের ওয়াদা নিল কেন? অন্য কোন নামের ওয়াদা কেন নিল না? রহমান নামের ওয়াদা কেন নিল না? রহিম নামের ওয়াদা কেন নিল না? গফুর নামের ওয়াদা কেন নিল না? গফফার নামের ওয়াদা কেন নিল না? মাজিদ নামের অর্থ ওয়াদা কেন নিল না? কারিম নামের ওয়াদা কেন নিল না? এই প্রশ্ন আপনাদের জাগতে পারে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমার যত নাম আছে, যত নামের যত ফজিলত আর বরকত আছে, আমি আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত নামের ফজিলত এবং অর্থ উপকারিতা আমি আল্লাহ রব শব্দের ভিতরে ঢুকাইয়া দিছি। রব শব্দের ভিতরে সব অর্থ আছে। এই জন্য আল্লাহ পাক বলেন, রুহের জগতে অন্য নামের ওয়াদা না নিয়া রব নামের ওয়াদা নিয়েছি। বলেন সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, পবিত্র কালামুল্লাহ শরীফের ভিতরে 114 খানা সূরা আছে। একটা সূরা খুব ফজিলতপূর্ণ সূরা। এই সূরাটা আমরা সকলেই জানি, সবারই মুখস্থ আছে। এই সূরা ছাড়া কোনো বান্দা বান্দি এক রাকাত নামাজ পড়াও সম্ভব না। ওই সূরাটার নাম কি বলে? সূরাতুল ফাতিহা। সূরা ফাতিহা ছাড়া নামাজ হবো? লা সালাতা ইল্লা বিফাতিহাতিল কিতাব। পৃথিবীতে যত রকমের নামাজ হোক, সূরা ফাতিহা ছাড়া কোনো নামাজ নাই, কথা ঠিক কিনা? এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই সূরাতুল ফাতিহার মর্যাদা এত বেশি, এত ফজিলত, এত উপকারিতা কেন? আল্লাহ পাক বলেন, এই সূরার ভিতরে 7টা আয়াত আমি আল্লাহ নাজিল করেছি, আমি আল্লাহ 7টা আয়াত আমি নাজিল করেছি। প্রথম নম্বর আয়াতের ভিতরে আমি আল্লাহর এমন একটা নাম দিয়েছি, এমন একটা গুণবাচক নাম দিয়েছি, যেই নামের ওয়াদা আমি আল্লাহ রুহের জগতে নিয়েছিলাম। বলেন সুবহানাল্লাহ। প্রথম নম্বর আয়াতের ভিতরে আছে, সবাই পড়েন তো দেখি, আলহামদু আলহামদু লিল্লাহি রাব্বিল আলামিন। আছে না নাই? রব শব্দের কথা এখানে আছে। ব্যাখ্যা যদি করি অনেক সময়ের প্রয়োজন, কারণ পৃথিবীর বান্দাবান্দি সবাই ইবাদত করে, আবার গাছ গাছালিগুলো ইবাদত করে, পাহাড় জমিন আসমানও ইবাদত বন্দেগী করে, পাহাড় ইবাদত করে, জমিন ইবাদত করে, দাঁড়া করানো গাছগুলো আল্লাহর ইবাদত করে, কিন্তু তাদের জন্য তো কোনো জান্নাত জাহান্নাম নাই আছে, কিন্তু তাদের সওয়াবগুলা তাহলে কারা নেবে? এই সওয়াবগুলা দিয়া তাদের কি দরকার? আল্লাহ পাক বলেন, নামাজের ভিতরে দাঁড়াইয়া দাঁড়াইয়া এই সূরা ফাতিহা যদি কেউ তেলাওয়াত করে, আমি আল্লাহ পৃথিবীর যত গাছ গাছালি, যত পাহাড় পর্বত, নদী নালা, চন্দ্র সূর্য, বৃক্ষরাজি, যত ইবাদত আছে, সমস্ত মাখলুকাতের তাসবির নেকিগুলো ওই দাঁড়ায় দাঁড়ায় সূরা ফাতিহা পড়নেওয়ালার আমল নামায় আমি আল্লাহ দান করে দেই। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন এই সূরার মর্যাদা বৃদ্ধি করেছেন। যেহেতু এই সূরার শুরুতে প্রথম নম্বর আয়াতে আল্লাহর জাতির নামের পরে আল্লাহর একটা সিফতি গুণবাচক নাম আছে, এই নামটা হচ্ছে রব।